আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম বাসায় সাইকেলটা এখন পর্যন্তই চাকে আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচরে সাইকেলটা ঘোরানোর সুযোগ প্লিজ

সাংবাদিকদের সাংবাদিক কাছে হাত দিবেন না সাংবাদিকদের কাছে হাত দিবেন হ্যাঁ এইবারে সাংবাদিকরা ঢাকা দেখি আমরা ঢাকা না না ডাকে না ভাই যা যা করতে পারেন না পুলিশের আচরণ এরকম হওয়া উচিত সাংবাদিকরা সাংবাদিকের কাজ করবে লাইটটা লাইটটা তো লাইট না